রহিম, সালাম আলাইকুম। আমি তাজউদ্দিন আওলাদের কাছে জায়গা পাইতাম পৌনে চার শতক। পৌনে চার শতকের মাঝে বিচারে রায় করছে তিন শতক। তিন শতকের মাঝে আরেকবার বিচার আনে জুরু বিড়ে গিয়া রায় আনছে দুই শতক, একটা ডুবা জায়গা দিত বাড়ির উত্তর সাইডে। আমি এটা মাইনে লিছি। মানার পরে আমিন সর্দার গেছে, এটা এই আমার বাড়ির সাইডে জায়গা দিত, এই বাড়ির সাইডে জায়গাটা দিত। আমিনও গেছে, সর্দারানও গেছে। এই সময় রাশিদ মার ফুতে গিয়া সেটা বাধা দিছে, এটা এমনি দেওয়ান না এমনি দেওয়ান, এইটা লইয়া ঝগড়া লাগছে। লাগিয়া সেরা আমার পুত্রে মার্ডার করছে রাশিদের ফুত জামালে। প্রভুর দিন আমার পুত্রে আদলা ইট দেয়া আর নাভির মধ্যে ইট মারছে, আমার পুত পড়ে গেছে গা। এরপরে মানুষের দৌড়াদৌড়ি করে নিচে নিয়ে আসে, এরা এটার পানি নিয়ে ডাইলার পরে নিছি মাধবপুর, মাধবপুর থেকে নিছি বামনবাড়িয়া, বামনবাড়ির থেকে নিচে এখন ঢাকা, ঢাকা এখন চিকিৎসা চলতেছে আমার পুতের। আস্তা ফেটটা কাটিয়া এই অপারেশন হয়েছে, চারটা অপারেশন হয়েছে। এরপরও আবার দ্বিতীয় অপারেশন আর হইব। আমি সুস্থ বিচার চাই আদালতের কাছে।
কতদিন ধরে আপনার ছেলে এখন হসপিটালে আপনার কাতরাচ্ছে?
আজকে এক মাস আট দিন, এক মাস আট দিন।
অবস্থা কি গুরুতর?
গো অবস্থা খুব গুরুচরণ, খুব অবস্থা খাই।
তাহলে
এখন বাঁচে কি না মরে এটার ঠিক নাই।
আপনার আপনি এটাতে কি চান? আপনি সুষ্ঠু বিচার চান?
সুস্থ বিচার চাই আমি, আমি সুস্থ বিচার চাই, আদালতের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে আমি বিচার চাই।
আসলে এতক্ষণ যে কাহিনীগুলো হয়েছে, যে বক্তৃতাগুলো দিয়েছে ভুক্তভোগীরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করছি যে মূল যে কাহিনীটা হচ্ছে এই যে এই বসত বিটাটা আর মইদুর আলীর যে পাশের যে জায়গাটা, উনি যে পৌনে চার শতক ধরেন চার শতক হোক আর তিন শতক হোক, যে জায়গাটা নিয়ে ঝামেলাটা, এই যে এই জায়গাটা, এটা বসত বিটা। উনি আসলে উনি মানবতার দিক চিন্তা করে উনি সাল্লাসির যে বৈঠক হয়েছিল যে জুড়ে, উনি ওনাকে যে নির্ধারণ করেছে দুই শতক জায়গা উনি মেনছে, কিন্তু অনেক দূরে ভারীর অনেক দূরে ডুবা জায়গা, তারপরে বলছে যে স্বার্থে সমাধানের স্বার্থে উনি মেনে ফেলছিল। ওই জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে মূল ওটা হচ্ছে এই যে এই বসত বিটার এই জায়গাটা উনি পায় এখানে জায়গা। এই দেখেন মইদুর মিয়ার ঘরের সাথে লাগাই আসলে ওইখানে নির্ধারণ হয়েছিল এখানে জায়গাটা। ওই যে যে সমস্যা, উনি যে মাতাব মিয়া যে
আমার নাম মোহাম্মদ সিদ্দিক মিয়া।
আমার বাড়ি রামেশ্বর ষোলো নম্বর ওয়ার্ড। আমি মনে করো যে কোনো জায়গা দয় দরবার হইলে আমি এই জায়গায় সমাধি দিই। দেওয়ার পরে এটা একটা আইসে দুনো পক্ষে আমি আনছে আইনে সেটা এরা বললো এখানে পা পনেরো শত জায়গা, পনেরো শত জায়গা পাওয়ার পরে আমরা গেলাম দৌড় এগারো জন মানুষ দূরিত গেলাম, গিয়ে সিরা দূরিত গিয়ে সিরা আমরা কইলাম বুধর ভাই আইন বাড়িত, আমরা কইলাম বলে আইন বাড়িত তো দিবে আমরা ওই লামাত একটা বিচার, আমরা দুই শত জায়গা আমরা সবাই এগারো জন মানুষ মিলিয়ে সেটা দুই শত জায়গা মুদরে মানছে। মান্য সেটা যখন আমরা গেছি, যাওয়ার পরে ওই সাইড থেকে এই যে কি নাম জামালে একটা হয়েছে এই দিকে এই দিক, এরা কইছে আমরা কইছি বলে এই দিক দিক না, আমরা তো এটা কইছি এরা সুবিধা বুঝা, ওখানে এইদিকে ঠেলে লেগে সেটা একটা মায়ের সিস্টেম করে লিছে। করার পরে এরপরে ওই যে এর নাম কি নাম শরীফুদ্দিন গিয়া ওরে কি নাম আতাবে আনিদের মারছে, এরা যখন আগে গেছে আনিদের মারছে, এরা পিছনের দিকে মানুষ সবাই আরক রাখছে, এরা দাবিলে দিছে না, না দেওয়ার পরে পরে দেখে যখন দেখছে গিয়ে মরার মতন ভুলে দিছে। হে আইনে সিরা এই পানি ডাইলে সিরা দিছে মাধবপুর, মাধবপুর নিয়ে সিরা একদিন রেখে সিরা পরের দিন নিল বাউনবাড়িয়া, বাউনবাড়ি রুই রাখছে না, না রেখে ফেলে দিল ডাহা, ডাহা পালে সিরা তার চারটা অপারেশন হয়েছে। চারটা অপারেশনের পরে ডাক্তারে দেখছে না আলগুল এটা সেচে গেছি গা, স্বেচ্ছা যাওয়ার পরে ওখন ডাক্তার হয়েছে এই রুগী বাঁচবে না বাঁচে এটার সঠিক না, ওখন সে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে দিয়েছে। ওখন আল্লাহ তো বাঁচায় না, সে আগে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে দিয়েছে। আর আমরা আতাব মিয়ারে যেভাবে এরা করছে, আমরা আইনের প্রশাসনের বিচার চাই, আইনের বিচার চাই, আমরা সত্যি বিচার জানি আমরা পাই।
সোহেল মিয়া, আমার বাড়ি রামেশ্বর, ছাতিয়াইন, মাধবপুর, হবিগঞ্জ। আমাদের এখানে একটা জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল। তখন আমরা এক জায়গায় জায়গা পাই তিন শতক পাই পৌনে সাত চার শতক। তখন আমাদের বিচার সালিশে বলল যে দু শতক জায়গা দেওয়ার জন্য। আমরা মেনে নিয়েছি যাতে এটা বড় না হয়। আমার দাদা মেনে নিয়েছে, আমাদের চাচা মেনে নিয়েছে, আমরাও মেনে নিয়েছি। জায়গাটা দেওয়ার সময় তৃতীয় পক্ষ জামাল মিয়া, ওহিদ মিয়া, শরীফ মিয়া ওরা এটা নিয়ে বাড়াবাড়ি করেছে। ওরা বলতেছে এই জায়গা দেওয়া যাবে না। আমরা বলছি এই জায়গাটা এই আমাদের জায়গার সাথে মিলিয়ে দেওয়ার জন্য। বিচারেও তাই বলছে, কিন্তু ওরা দিতে রাজি না। ওদের কথা শুনে যে দিবে জায়গাটা তাজউদ্দিন বউ, সেও রাজি না। তখন একটা গোলমাল সৃষ্টি করে ফেললো ওরা, জন আমাদেরকে আক্রমণ করেছে। তখন আমাদের চাচা ছিল এক জায়গায় একা, তখন চাচাকে ওরা চার পাঁচজন অ্যাটাক করেছে।
ওনার নাম কি? জায়গা হয়েছে?
আতাব মিয়া, আমার চাচা আতাব মিয়াকে ওরা চার পাঁচজন অ্যাটাক করেছে। জামাল মিয়া, ওহিদ মিয়া, শরীফ মিয়া, আনিফ মিয়া, তার মুক্তার মিয়া। তখন আমার চাচাকে বাঁচানোর জন্য আমরা যাইতে পারি নাই, কারণ আরো দশ বারো জন আমাদের উপরে অ্যাটাক করেছে, যাতে ওদের কাছে না যেতে পারি। ওরা দাও, তারপর লাঠি, ফিগল নিয়ে আমাদেরকে অ্যাটাক করেছে। আমার চাচাকে একা পেয়ে ওরা চার পাঁচজন ধরে অনেক মার দিয়েছে, মাটিতে ফেলেছে। তারপর শরীফুদ্দিন এক খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ।
ওনার ওনার অবস্থা কেমন?
তারপর শরীফুদ্দিনে গিয়ে একটা ইট নিয়ে, পাথর নিয়ে ওর পেটের মধ্যে অনেকগুলো আঘাত করেছে, যে আঘাতের জন্য আমার চাচা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। উনি এখন ঢাকা মেডিকেলে আছে, বাঁচে কি না মরে সেটা ডাক্তার এখনো নিশ্চিত বলতে পারছে না। আমি দেশবাসী, প্রশাসনের কাছে, আইনের কাছে বিচার চাই, যাতে আমার সুস্থ বিচার হয়। গ্রামবাসীর পক্ষ থেকে আমি বিচার চাই।
আমি আপনাদেরকে বলেছিলাম যে স্পটে নিয়ে আসব, যে ডুবা জায়গায় যে মইদুর মিয়া যে জায়গাটা আপনার ওই যে সমাধানের স্বার্থে মেনে নিয়েছিল যে দুই শতক জায়গা, এই যে জায়গাটা আমি আপনাদেরকে ওই দেখানোর চেষ্টা করতেছি। আসলে ওই এই জায়গাটাকে মাপযোগ করার জন্য আমিন আসার পরে এবং সাইল্লাসির যে মাতাব্বরা ছিল এলাকার সবাই মিলেই ওই উপস্থিতির মধ্যেই আপনার যে ঝামেলাটা সৃষ্টি হয়েছে, প্রতিপক্ষ প্রতিপক্ষ আপনার যে বিবাদীরা আপনার ওনাকে আঘাত করে এমন অবস্থা করেছে, উনি এখন ঢাকায় মৃত্যু শয্যায় লড়তেছে। উনি বাঁচে না মরে এটা আসলে কেউ বলতে পারতেছে না, ডাক্তার এখনো শিওর দেয় নাই। আসলে এটা মর্মান্তিক ঘটনা হয়েছে, এটার জন্য এলাকাবাসী এবং গ্রামবাসী এবং ওনার ফ্যামিলি সবাই আপনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনার এই যে বিচার চাচ্ছে, এটা হচ্ছে এদের বক্তৃতা।
এখানে ঘটনা হইল আতাবে যে মার খাইছে এটাও সত্য। আমরা এখানে বিচার আসছিলাম, দেখছি তো মানুষের চিল্লাচিল্লি করতেছে, আতাব মরে গেছে মরে গেছে। আজকে এক মাস আট দিন গত হয়ে যায়, মাতাবের কোনো খানা খাদ্য নাই, কথাবার্তাও নাই। আমরা নিজেকে স্বয়ং দেখতে পাইছি। এখন আমাদের এলাকা হিসাবে, গ্রাম হিসাবে আইনে আইনের আশ্রয় আমরা যাতে বিচার পাই, আমি সাইলাসে বিচারও চাই পাই।
কে মারছে?
এজন্য মারছে শরীফুদ্দিন, জামাল, ওহিদ।
আপনি আইনের কাছে।
আইনের কাছে আমরা এই দুই বিচার চাই, আপনার দেশের পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে বা এই আইনের পক্ষ থেকে।
সময় একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, ওতে ওই ওহিদ, জামাল, শরীফুদ্দিন এরা তিন ভাইয়ে আমরা খালুই মেরে আঘাত করছে, আতাপ মেরে। আঘাত করার পরে আজকা ওই শরীফুদ্দিনের পাথর দা ইট একটাই আঘাত করছে নারীগুড়ি করছে, পরে এই বেড়া পড়ে গেছে গা। পড়ছে পরে আমরা গিয়া সাত আট জনের বেড়া দৌড়াদৌড়ি করে আনছি, আইন নিয়া হসপিটাল পাঠাইছি ঢাকা।
ঢাকা পাঠাইছে ওই ওখান তো বেটা আজকে এক মাস আট দিন ধরে হসপিটাল আছে। ওখানে এটা সুস্থ বিচার হইতো, আইনের কাছে চাই, গ্রামবাসীর কাছে চাই, যে মতে ভালো হয় মতে। সালাম আলাইকুম।
কইলে ইতিহাস কইলে মানে অনেক কিছু এ জৌকার। ওহন আমার ভাই মানে মানে ইটার আঘাত পাইয়া হইলে নিচে মাধবপুর, মাধবপুর রাখছে না, গেছে বাউনবেড়া, বাউনবেড়া নিচে বাদে মাধব বাউনবেড়া রাখছে না, শেষে ঢাকা মানে মেডিকেল এখন আছে, পরীক্ষা টরীক্ষা করছে, করার পরে মনে করো বীরতে এদে ইটা দিছে, ইটার সাফে নার গোড়া সেচিয়া এ মরা রক্ত মানে এর খুব একবারে অবস্থা হয়। আজকাল গত মানে এক মাস সাত দিন হসপিটাল আছে, তখন ভালো হইবার কোনো আশঙ্কা নাই। তো যা কখন আমার আমার দাবি এটাই, আমি আইনের কাছে বিচার চাই, দেশ বাড়িতে গ্রামে বিচার চাই, হ্যাঁ সুষ্ঠু বিচার আমি পাই পাইতাম।
ছিলাম। করার পরে সবাই দিছে মুইদর মিয়ার হইল তিনশো জায়গা তার বাড়ির ভিতরে পায়। পাওয়ার ভিতরে সাইল আসে কইছে যে মুইদর মিয়ারে যাও, তার যখন আইন বাড়ির ভিতর আছে এই আইন ভিতরে গড় দর ভাঙ্গা করবো, এই জন্য আমরা একটা সাইল আসে একটা জুড়ি পড়ে গিয়ে সেটা আপনার দুই শতক জায়গা তারা রায় করে দেওয়া হইলো। এই দুই শতক যাওয়ার মধ্যে আমরা দশ গেছি, আমিন সাহেবের লইয়ে গেছি, গিয়ে সে জায়গাটা আমরা এই আমিন দিয়া মাপতাম। মাপার পর তৃতীয় ব্যক্তি ওহিদ মিয়া, রাশিদ মিয়ার ফুট, ফয়সল আছে, ফয়সল আছে, শরীফ আছে, জামাল মিয়া আছে, তারাই বলল যে না এইভাবে জায়গা দেওয়া হবে না, না এই কথার মাধ্যমে তার একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে দিল। দিয়ে আসে এখানে একটা মারামারি সৃষ্টি হইল। মারামারি সৃষ্টি হয়ে সেরে যে আদাব মিয়া, আতাব মিয়া তারাকে আক্রমণ করছে, বড় একটা হিটা লইয়া সেরা এটা দিছে, এটা আমরা স্বয়ং নিজে চোখে দেখছি। তারপরে তারাকে মাধবপুর নিয়ে গেল, দিছে জামাল মিয়া, শরীফ উদ্দিন, তারা শরীফ উদ্দিন।
সুষ্ঠু বিচার
এইটা আমার কথা হইল যে আইনগতভাবে যে প্রশাসন আছে, দেশবাসীর কাছে, গ্রাম সবার কাছে আমরা সুস্থ বিচার চাই, এটা আমরা যেন পাই, আমরা এইটা আমরা আপনার কাছে শান্তি। সালাম।
মইদুর মিয়া অত ধৈর্যশীল, কিন্তু মইদুর মিয়া বাড়িতে চার শতক জায়গা পায়, তার ফলে লামাদা একটা ডুবা জায়গার মধ্যে দুই শতক জায়গা নিছে। আমরা দশের মাধ্যমে চিন্তা ভাবনা করছি মইদুর মিয়ার জায়গা যথেষ্ট আল্লাহ পরিমাণে দিছে। আমরা দশের ওই একটা গড় উড়াইছে এই বসত বাড়ির মধ্যে, গড় চিন্তা ভাবনা করে সেরে আমরা জুড়ি উঠে সিদ্ধান্তমূলক আনছি দুই শতক জায়গা মইদুর মিয়ার আমরা যেটা পারি আমরা বুঝাম, বুঝাইছি, মইদুর মিয়া মানছে। তৎকালীন ওই যে সাথে জায়গা নিয়ে সেরা ঝগড়া, জায়গা নিয়ে সেরা বাটবাটরা ওয়াজ বদল হবে, ওর সাথে ঝগড়া না, ওই রাশিদ ভাই, রাশিদ ভাইয়ের ছেলে ওহিদ বনাম জামাল এবং শরীফুদ্দিন, এরা খুব উত্তেজিত করলো। করার মাধ্যমে একটা ডাঙ্গা হাঙ্গামা, এরা আগে থেকে হাফ প্যান্ট ফিন দেয়া তৈরি জায়গা দিত, আমরা দশের মাধ্যমে কইছি আমরা এইদিকে জায়গা দিত মইদুর মেয়ের সাহেবে, এরা না এইদিকে দেওয়া যাইতো না, না দিয়া সেরা যে বিডির জায়গা এই বিডির নাম এরা মাইতে দিছে।
এখন ঘটনা হলে যে ওনারা যে মারছে এটা কইলেন না, এখানে কইলেন
হুম রাশিদ মিয়ার ফুলাইন গেল মারামারি, যাওয়ার পরে আমার উত্তল ভাই লাগে আতাব মিয়া, আতাব মিয়া একদম নাই বরাবর একটা আতলা ইট দিয়ে এমন একটা জোরে ইটা মারছে, শক্তিশালী বেটা শরীফ, হের ইটা ফললে যেমন তেমন বেটার উপর ফললে মরে যাবো গা, আর এত নাই জ্বালা বেটা একটা ইটা দিছে কিতা, ইটার কিতা কমু স্যার, আমি অতটুকু কই। আর আমি সাক্ষী হিসাবে আমরা জানি, কিন্তু উনি মুইদের মিয়া যাতে আইনের কাছে সুষ্ঠু বিচার পায় এটাই আকলা। মুইদের মিয়ার সন্তান যে আকসা বিগত এক মাস আট দিন হসপিটাল আছে, আমি সুষ্ঠু বিচার চাই।
আমরা নেককার ঘটনা সুস্থ বিচার চাই
ঘটনা আমরা সুস্থ বিচার চাই আইনের কাছে, আইনের কাছে।
বিচার চাই আইনের কাছে এবং গ্রামের ময় মুরব্বীর কাছে আমরা সুস্থ বিচার চাই।
আইনের কাছে, সবার কাছে সুস্থ বিচার চাই।